সারা কলকাতায় মানে রক্তের বন্যা, যাকে আমরা পুজো করি সেটা জড়িত রয়েছে, তাকে এইভাবে কেটে কেটে তোমরা মশলা মেরে খেয়ে নেবেন, হজম করে নেবে, এটা তো হয় না। এবার আপনারা প্রশ্ন করবেন যে আমাদেরও তো পাঠা বলি দেওয়া হয়, এই হয়, অমুক হয়, তমুক হয়, ঠিক আছে আমরা মানলাম, কিন্তু আমরা যখন এই ধরনের কিছু থাকে আমাদের কোনো প্রোগ্রাম বা কোনো মন্দিরে কিছু যদি এরকম করার থাকে, কোনো রক্তের বন্যা কি আমরা রাস্তায় দেখি যে রাস্তায় আসছে বা কোনো সাধারণ মানুষ সেটাকে নিয়ে অবজেকশন জানায় বা তাদের কোনো আপত্তি হয়? বাকরিদ একটা ওদের জন্য একটা ফেস্টিভ্যাল, ঠিক আছে তোমরা ফেস্টিভ্যাল করছো, তোমরা সারা জীবন আমাদের ধর্মকে অপমানিত করেছো। আমি একটা বিশেষ ধর্মকে নিয়ে বলছি, সারা জীবন ওনাদের চিরকাল ওরা আমাদের ধর্মকে নিচু করেছে, অপমানিত করেছেন। এবং আমাদের কলকাতাতেও অনেক ছেলেরা দেখবেন ওদের কিছু আছে যারা আমাদের হিন্দু ধর্মকে নিয়ে বারবার করে অপমানিত করেন, ভুলভাল লেখেন। তাদের মধ্যে একজনকে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ, ওয়াজাহাত খান। তো আমরা কলকাতায় কি দেখলাম, বাকরিদের সময় সারা কলকাতায় মানে রক্তের বন্যা চারিদিকে আমরা দেখলাম। আমাদের একটা বক্তব্য, যখন আমাদের হিন্দু দেবদেবীর কোনো পুজো থাকে, যখন আমাদের এখানে রামনবমীর শোভাযাত্রা বেরোয়, হনুমান জন্মোৎসবের শোভাযাত্রা বেরোয়, কালী পুজো, দুর্গা পুজো যখন আমরা অনুষ্ঠিত করি, তখন আমাদেরকে হাইকোর্টে গিয়ে পারমিশন নিতে হয়। তাছাড়া পুলিশ প্রশাসন আমাদের এক মাস আগের থেকে একটা সার্কুলার তৈরি করে দিয়ে দেয় যে শোভাযাত্রা বেরোলে এখান দিয়ে যেতে হবে, ওইখান দিয়ে যেতে হবে। তো আমার বক্তব্য হচ্ছে পুলিশ প্রশাসন বা এখানকার যে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এনারা একটা চোখে কাজল একটা চোখে সুরমা লাগিয়ে কেন এনারা এত বড় একটা দায়িত্বে বসে আছেন? ওনারা কি পারছেন না, নাকি ওনাদের মাথায় এত লোড হয়ে গেছে এই তিরিশ শতাংশ ভোটার, যাদের কথা না ভাবলে ওনারা হয়তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা রাজ্য সরকারকেই শেষ করে দেবেন আগামী দিনে, তা ভয়ে ওনারা এত হিন্দু বিরোধী সব কাজগুলো করছেন। আমরা যে দেখলাম যে রক্তের বন্যা কলকাতার বিভিন্ন এলাকায় এলাকায়, তপসিয়ায় দেখলাম, আমরা চৌরঙ্গি বিধানসভার চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডে দেখলাম, এগুলো করার আগে পুলিশ প্রশাসন কি তাদেরকে কোনো সার্কুলার রেডি করে দেয়নি? একদিন আগেই বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জল চারিদিকে জমে ছিল কলকাতায়। তো যখন ওই আমাদের গৌ হত্যা, যাকে আমরা গৌ মাতা বলে শ্রদ্ধা করি, ভালোবাসি, আমাদের প্রতি আমাদের হিন্দু ধর্মে আপনি রাজনীতি ভুলে যান, আপনি কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি সমস্ত কর্মীদের বাড়ির বাড়িতে গিয়ে জিজ্ঞেস করবেন, তাদেরকে প্রশ্ন করবেন যে আপনার বাড়ির লোকেরা কি গৌ গৌ মাতাকে কি মায়ের মতো শ্রদ্ধা করেন, ভালোবাসেন? সবাই বলবে হ্যাঁ, মায়ের মতো ভালোবাসেন।
কেস করেছেন?
হ্যাঁ, আমরা আমরা কেস করেছি, আমরা আমরা জোড়াসাঁকো থানাতে আমি ব্যক্তিগতভাবে আমি কমপ্লেন জানিয়েছি।
এফআইআর করেছেন?
এবার দেখি পুলিশ কতটা কি করেন। আমার বক্তব্য পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাছে একটাই জিনিস, আপনারা হিন্দু দেবদেবীর পুজো থাকলে আপনারা এক মাস আগের থেকে সার্কুলার একটা তৈরি করে দেন। তো যখন বকরিদ ছিল তখন এইভাবে যে রক্তের বন্যা সারা কলকাতায় আমরা দেখলাম, এটা কেন হবে? যে যাকে আমরা গো মাতা বলে ভালোবাসি, পুজো করি, শ্রদ্ধা করি, তার রক্ত এইভাবে আমাদেরকে রক্তের ওপর দিয়ে আমাদেরকে বাড়ি যেতে হবে। এটা এটা কলকাতা বা পশ্চিমবাংলা, এটা তো ভারতবর্ষের একটা অঙ্গ, নাকি পুরো প্ল্যান করে এটাকে আগের থেকে ষড়যন্ত্র করে আপনারা বানিয়ে দিয়েছেন যে এটা পাকিস্তান বা বাংলাদেশে পরিণত হয়ে গেছে?
আপনি এক্ষুনি বললেন, ফিরহাদ হাকিম তো বলেই যে মিনি পাকিস্তান।
হ্যাঁ, ফিরহাদ হাকিম তাদের নেতা আছেন, তাদের কর্মীরা, তাদের মিনিস্ট্রি মিনিস্টাররা, তারা তো বারবার করে আমাদের দেবদেবীদের অপমানিত করেছেন। আপনি দেখেন দেখবেন না, সাইনি সাইনি যিনি এখন যুব নেত্রী হয়ে ঘুরে বেরোন, এখন এমপি হয়েছেন, তিনি আমাদের শিবজির নামে কি করেছিল, সোশ্যাল মিডিয়ায় কি ছেড়েছিল, বলতেও লজ্জা লাগে আমার। মহুয়া মৈত্র আমাদের মা কালীকে নিয়ে কি বলেছিল, বলতে বললাম না, এগুলো বললে গা গরম হয়ে যায়। কিন্তু এদের এদের এজেন্ডাই হচ্ছে হিন্দু ধর্মকে বারবার করে নিচে করো আর মুসলিম ভোট ব্যাংককে ইউজ করে এখানে চিফ মিনিস্টার হিসাবে মুখ্যমন্ত্রীকে রাখো, যাতে এই তোড়িং গুলো যে হচ্ছে না সারা পশ্চিম বাংলায়, তোলাবাজি, কারাপশন, এই এসএসসি দুর্নীতি বিভিন্ন জায়গায় তো দেখছি। পুলিশ প্রশাসনের কাজ শুধু হিন্দু দেবদেবী যারা ভাঙবে, যাদের মূর্তি ভাঙচুর করবে তাদেরকে উল্টে অ্যারেস্ট করো, হিন্দু সংগঠন যখন রাস্তায় নামবে তাদেরকে আটকাও, যারা বলবে দেশ তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ তাদেরকে অ্যারেস্ট করবে না, কিন্তু তাদেরকে আটকানোর জন্য যখন মৌলালিতে আমাদের হিন্দু সংগঠন রাস্তায় নামবে তাদেরকে অ্যারেস্ট করে লালবাজারে গিয়ে রেখে দেবে। ছাত্র শিক্ষক শিক্ষিকারা যখন শিয়ালদা থেকে নবান্ন অভিযান করছিল তাদেরকে টেনে হিজড়ে স্টেশনের ভেতর থেকে অ্যারেস্ট করে লালবাজারে রেখে দিল। কিন্তু পুলিশ প্রশাসন এই অনুব্রত মণ্ডলের মতো চোর, চিটিংবাজ, তোলাবাজ নেতাদেরকে অ্যারেস্ট করতে পারবে না। এই রেপ করার হুমকি দিল তার বউকে, তার মাকে, তার বোনকে, তাদেরকে অ্যারেস্ট করবে না। পুলিশ প্রশাসন শুধু তৃণমূলকে এখন বাঁচাতে ব্যস্ত, আর মমতা ব্যানার্জি এখন শুধু পুলিশকে ইউজ করে পুলিশ প্রশাসনকে টিম বি বানিয়ে এখন মুখ্যমন্ত্রীর আসনে বসে আছে। না হলে এরা একুশেই ফুটে যেত। কিন্তু আগামী ছাব্বিশে সাধারণ মানুষ এখানকার জাগৃত হয়েছে, এই মুখ্যমন্ত্রীকে একটাও ভোট দেবে না। No vote to Mamata Banerjee.